আপনারা যে কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা সবাই
প্রিয় ফেসবুক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি ফেনীর দাগনভূঞা উপজেলার সাবেক চেয়ারম্যান দিদারুল কবির রতনের বাড়িতে। তার বাড়িটি ভেঙে দিয়েছেন ছাত্র জনতা। আপনারা দেখতে পাচ্ছেন তার বাড়ির প্রাচীর ভেঙে দিচ্ছে, গুড়িয়ে দিচ্ছে বুলডোজার দিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা তার বাড়ির প্রাচীরটি ভেঙে ফেলা হচ্ছে এবং একই সাথে সাথে তার বাড়িতে হামলা চালাচ্ছে।
সামনে যায় না, সামনে যাও।
এটি বাড়ির প্রাচীর এবং বাড়ির ভিতরেও দেখা যাচ্ছে হামলা চালা চালাচ্ছে ছাত্র জনতা। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে গুড়িয়ে দেওয়া হচ্ছে উপজেলা চেয়ারম্যান দিদারুল কবির রতনের, সাবেক উপজেলা চেয়ারম্যান দিদারুল কবির রতনের বাড়ির প্রাচীর। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে স্লোগানে স্লোগানে এ হয়েছে।
গাটলা গাটলা।
এদিকে আসো, এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে। এই দেখতে পাচ্ছেন তার যে বাড়ি, মূল বাড়ি, সেটি গুড়িয়ে দেওয়া হয়েছে। তার বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন দিদারুল কবির রতনের এই এই এটি যেখানে উনি থাকতেন এই সেই বাড়ি, এটি ভেঙে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে। ইতিপূর্বে বাড়িটি জ্বালিয়ে দেওয়া হয়েছিল পাঁচই আগস্টের পরবর্তী সময়ে। আপনারা দেখতে পাচ্ছেন
আপনাদেরকে এই দেখাচ্ছি যে বাড়িটি রয়েছে যে দাগনভূঞা,
এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ওনার যে ঘাটলা, বাড়ির যে ঘাটলা, সেটি গুড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি দাগনভূঞা উপজেলার সাবেক চেয়ারম্যান দিদারুল কবির রতনের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন তার বাড়িটি ভেঙে দিয়েছেন ছাত্র জনতা একটি বুলডোজার দিয়ে।
এদিকে এদিকে
বিলাসবহুল বাড়িটি ভেঙে দিয়েছে এখানকার যারা ছাত্র জনতা তারা। উপরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বাড়ির একদম উপরে আগুন, তিন তলায় যে আগুন আপনারা দেখতে পাচ্ছেন আগুন, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির উপরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখানে তিন তলায় আপনারা দেখতে পাচ্ছি আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং ভেঙে ফেলা হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন বুলডোজারটি। আমরা আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করি। এই দেখি লাইট মারো, দিকে মারো, দেখি লাইটটা দাও।
বাড়ি, এই যে দিদারুল কবির রতনের, এটা হলো যে তার বাড়ি, তিনতলা বাড়ির উপর অংশে আগুন ধরিয়ে দিয়েছে।
এই বাড়ি দেখেন, তার তিনতলা বাড়ির উপর অংশে আমরা আগুন দেখতে পাচ্ছি এখনো। আপনারা দেখেন, তুমি লাইট ওইদিকে মারো না, তুমি এই আগুনের ফুলকা আসতেছে আগুনের,
আগুনের
আপনারা দেখতে পাচ্ছেন এই আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই এই রিক্স হয়ে যাচ্ছে ভাই। আপনার এই সাংবাদিকরা এদিকে সরাসরি এসো ভাই, সাংবাদিক চলে আসেন। আমরা সাংবাদিক ভাই, সাংবাদিক আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টায়ার জ্বালিয়ে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে ধরিয়ে দেওয়া হয়েছে বাড়ির একদম সামনে আমরা দেখতে পাচ্ছি। এই ওখানে রিক্স ভাই, সাংবাদিকরা ওখানে যাবেন, আমাদের সাংবাদিক ওখানে চলে আসো ভাই।
আপনারা দেখতেছেন যে দাগনভূঞা উপজেলার সাবেক চেয়ারম্যান দিদারুল কবির রতনের বাড়িতে আগুন দিয়েছে।
আপনারা দেখতেছেন আগুন দিয়েছে
আপনারা
বাড়ির ওদিকে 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 বুলডোজার বুলডোজার ওদিকে দিকে আসো। আপনারা এখন মূল গেটটি ভেঙে ফেলছে, আমরা এখন মূল গেটের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বুলডোজার বুলডোজারটি এই মুহূর্তে মূল ফটকে, অর্থাৎ বাড়ির যে মূল ফটক সেটি ভেঙে ফেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ তোমার হুন্ডা কোথায়? তোমার হুন্ডা সরাও, আস্তে আস্তে আমরা আপনাদের এই যে দেখতে পাচ্ছেন গুড়িয়ে দেওয়া হচ্ছে বাড়ির মূল ফটক, অর্থাৎ যে গেটটি ছিল সেটি।
বুলডোজার দিয়ে
একদম শেষ, ভাঙা শেষ, এখন বুলডোজারে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি একদম ধ্বংস হয়েছে, ধ্বংস পুরো বাড়িটি ধ্বংসযজ্ঞ পরিণত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আচ্ছা, এই আমরা ভিতরে আসো, আমরা ভিতরে চলে আসো।
আপনারা দেখতেছেন
আমরা আপনাদেরকে, আপনারা দেখেন বাড়ির যে অবস্থা। আমরা সাংবাদিক ভাই একটু কাজ করি, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি পুরো বাড়ির একদম।
দিদারিয়া সন্ত্রাসী, এই শুয়ারের বাচ্চা একটা কুত্তার বাচ্চা, খানকির ফোলা সন্ত্রাসী, মাদার চোদ।
আপনারা দেখতে পাচ্ছেন অকথ্য ভাষায় গালাগাল হচ্ছে।
ওর মা হাসিনা কোথায়? দিদারিয়ার মা হাসিনা এখন কোথায়?
আপনারা শুনতে পাচ্ছেন এখানে ছাত্র উত্তেজিত উত্তেজিত ছাত্র জনতা উত্তেজিত ছাত্র জনতা দিদারুল কবির রতনকে গালাগাল করছেন।
এই খানকির পোলা কোথায় এখন?
আপনারা যেটি শুনতে পাচ্ছেন বাড়ির এটি প্রাচীর। আমরা আর একটু বাড়িতে বাড়িতে আমরা একটু বাড়িতে বাড়ি থেকে,
রয়েছে এবং মেইন গেট যেটা,
এটি হচ্ছে বাড়ির গাটলা। আপনারা দেখেন এটি একদম ধ্বংস করে ফেলা হয়েছে। ওরা যারা ইয়া করছেন তারা, আমরা তবে এখানে আমরা কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কাউকে দেখতে পাই নাই। এই ঘটনা যখন চলছিল আমরা শুনতে যতটুকু জানতে পেরেছি, সেখানে এখানে প্রথমে একটি সেনাবাহিনীর একটি টিম এসেছে, তারা পরবর্তীতে কাউকে না দেখতে পেয়ে তারা চলে গেছেন। কিন্তু এর পরবর্তীতে তারা এখানে ছাত্র জনতা একটি বুলডোজার নিয়ে এই বাড়িতে আক্রমণ করে।
যারা ছেলে তারা
একটু আমরা একটু বাড়ির ভিতরে আবার দেখানোর চেষ্টা করি। এখনো বাড়ি থেকে ধোয়া ধোয়া আগুনের
রয়েছে সেগুলো
ধোয়া উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িতে আগুন জ্বলছে ভিতরে। বাড়ি একটি একদম ধ্বংস করে ফেলা হয়েছে, পুরো বাড়িটি ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। পুরো বাড়ি দেখতে পাচ্ছেন এখন সম্পূর্ণ বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
আপনারা দেখতেছেন
আপনারা দেখেন
যে সামনে
এখানে টায়ারে আগুন দেওয়া হয়েছে, এখানে পেট্রোল দিয়ে তারা আগুন জ্বালিয়ে দেয়।
আপনারা দেখতেছেন
ভিতরে কি অবস্থা, আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। এখান দিয়ে দিক দিয়ে আমরা একটু ভিতরে দেখি, বাড়ির ভিতরে কন্ডিশনটা দেখা যাক কি অবস্থা আমরা এখানে আছে। দেখি এখনো ভিতরে আগুন জ্বলছে, বাড়ির ভিতরে যারা আগুন দিয়েছেন। আমরা আসলে ঝুঁকি নিয়ে এগোচ্ছি বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে বিভিন্ন জায়গায় আগুন জ্বলতে দেখা যাচ্ছে। এটি তার ঘর, এই ঘরটি পুরো বাড়ির পিছনে পুরো বাড়িতে আগুন, ভিতরে দেখা যাচ্ছে আগুন, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখি এদিকে তাকা, ফার্নিচার আগুন দেওয়া হয়েছে। আব্দুল পিন্টু সব দেখি।
আমরা আসলে আপনাদেরকে পিছনে যে অংশটি রয়েছে সেই ফার্নিচারের একটা একটা স্তূপ রয়েছিল, সেই স্তম্ভে যে বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা আগুন ধরিয়ে দেয় এবং কি তারা বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেয় সাবেক উপজেলা চেয়ারম্যান দিদারুল কবির রতনের বাড়ি।
এখন বাড়ির পিছনের অংশে যে ফার্নিচার রয়েছে, ফার্নিচারে আগুন জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং কি যে বাড়ির পিছনে যে যেসব সোফাগুলো রাখা হয়েছিল এবং কি আসবাবপত্র বিভিন্ন তার বিভিন্ন জিনিসপত্র রাখা হয়েছিল সেই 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 জায়গাগুলোতে
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির পিছনের অংশে এটি, এখানে আর বিভিন্ন আসবাবপত্র যেগুলি রয়েছে সেগুলি আগুনে জ্বলছে। আমরা অন্যদিকে একটু ওদিকে যাই।
গ্লাস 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 সাবধান, আপনারা দেখতেছেন।
এখানে গ্লাস গ্লাস খুব, এদিকে এদিকে নাও। বাড়ির ভিতরে অবস্থা দেখেন, এখানে জানালা ভেঙে সব তছনছ করে দেওয়া হয়েছে।
আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি ভিডিওটা, যে লাইভে
ইতিপূর্বে বাড়িটি অগ্নিসংযোগ করা হয় পাঁচই আগস্টের
আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যেন আপনারা লাইভটি শেয়ার করেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন।
আগুন,
আমরা এখন উপস্থিত রয়েছি সাবেক উপজেলা চেয়ারম্যান দিদারুল কবির রতনের বাড়িতে।
বাড়িতে জ্বলছে আগুন, উপরে আগুন আছে বাড়ির, আমরা যতটুকু দেখলাম
বিক্ষুব্ধ ছাত্র জনতা এখানে অগ্নিসংযোগ এবং বাড়িতে পুরো বাড়িটি একটি ধ্বংসস্তূপে পরিণত করে বাড়ির সকল ফার্নিচারকে বাইরে নিয়ে তারা আগুন ধরিয়ে দেয় এবং ভিতরে সমস্ত ঘরে ধ্বংসযজ্ঞ ধ্বংসযজ্ঞ চালায়।
আগুন ধরিয়ে দেয় তারা।
বাড়ির মূল গেট, ঘাটলা এবং কি সাইড ওয়ালগুলোতে তারা ধ্বংসযজ্ঞ পরিচালনা করে এবং বিক্ষিপ্তভাবে গালমন্দ সহ ও তারা বিভিন্ন উচ্চবাচ্য করেন।
দেখি আমরা ভিতর বাড়ি বাড়ির ভিতরে অবস্থা দেখি।
নেটওয়ার্ক নাই এখানে, ওই যে আগুনের কারণে নেটওয়ার্ক
হ্যাঁ হ্যাঁ দেখি এখানে অনেক পুরো সব বাড়ির কি অবস্থা দেখো।
আমরা আপনাদেরকে
বাড়ি এ দোতলা কি উঠবা? এখানে আবার পানি তো দেওয়া হয়েছে।
ভিতরের অংশটি রয়েছে
একটু উপরে একটু আমরা একটু দোতলায় উঠার চেষ্টা করি, দেখি কি অবস্থা, দেখা যাক।
দোতলায় কিন্তু যে মানুষ এবং যে যেসব জায়গাগুলো লাইট লাইট দিলে তো দেখা যায়, লাইট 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 অন্ধকার তো।
লাইটটা দাও তো, লাইটটা দাও, দেখা যাবে, লাইটটা দাও। এটি হচ্ছে দ্বিতীয় তলা, আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এখানে এখন কেউ নেই।
আমরা আপনাদেরকে
ওরা ছাত্র জনতা যারা এসেছে তারা সব চলে গেছে।
লাইভে যারা যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই, যারা নতুন করে যুক্ত হয়েছেন আমার লাইভটিতে। আপনারা দয়া দয়া করে আপনাদের কাছে একটু এদিকে একটু একটু এদিকে যে এই যে যে বাড়ি আমরা বর্তমানে দোতলায় রয়েছি, যে বাড়ির যে দোতলা উপজেলা চেয়ারম্যানের, তো আমরা দোতলা থেকে আমরা দেখতেছি যে পরিমাণে আগুনের সংখ্যা এবং কি
এটি আপনার বাড়ির দোতলা। এগুলো পানি কেন আসলো এখানে?
সব আসবাবপত্র এখানে যেগুলো আছে সবগুলো জ্বালিয়ে দিয়েছে
হ্যাঁ, আপনার যে আগুন তীব্রতা বেড়েছে, ফার্নিচার যে আগুন লাগিয়েছে তারা, সেখানে তীব্রতা।
ছাত্র জনতা। আপনারা দেখতেছেন
রিক্স, এই রিক্স না, এগুলো আগুনের ইয়ে বাড়িয়েছে।
আসলে কি আছে আমরা আসলে আমরা
হ্যাঁ, আমি বাড়িটিকে একটু ভিতরে দেখানোর চেষ্টা করছি, বাইরে তো আগুন জ্বলছে আপনারা দেখতে পাচ্ছেন।
তো
এই হচ্ছে বাড়ি, এদিকে আসো, চলে এসো।
উপজেলার সাবেক চেয়ারম্যান
তিনতলার কি অবস্থা? এটা কি তিনতলা? আমরা একটু তিনতলা উঠার চেষ্টা করছি। এ আসো, তিনতলা আমরা দেখতে পেলাম আগুন দিয়েছে। এখানেও অনেক ব্যাপক ভাঙচুর হয়েছে। এটি একটি জানালা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা
আমরা আপনাদেরকে তিনতলায় নিয়ে যাচ্ছি। যে
তিনতলায় এখানে আমরা আগুন দেখিয়েছিলাম। হ্যাঁ, এখানে এখনো আগুন আছে।
এখানে আমরা যেই অবস্থা দেখেছি, ঢুকেন না, ভিতরে ঢুকেন।
এখানে যে একটি বসার জায়গা সম্ভবত
এখানে যে ভাঙচুর এবং কি এখানে যে ইয়েগুলো হয়েছিল
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই যে ফার্নিচারগুলোর অবস্থা দেখেন, এখনো আগুন জ্বলছে। আপনি কি এ বাড়ির বাসিন্দা ভাইজান? আপনি কি দেখেছেন একটু যদি বলতেন?
আমাদেরকে একটু যদি জানান আমাদের লাইভে।
আপনি একটু জানান, যেহেতু আপনি এ বাড়ির বাসিন্দা, কি হয়েছিল? আপনি কি শুরু থেকে ছিলেন? একটু
প্রথম বোমা মারছে, বোমা মারি তারপরে আমরা সরে সরে গেছি এখান থেকে।
একটু জোরে বলেন। জি,
এর পরবর্তীতে ওরা এসকেভেটর দিয়ে ভাঙি ভিতরে ঢুকে ভাঙচুর করছে আর কি। তো ওইখান থেকে আবার
ও আচ্ছা, আপনি কাউকে চিনতে পারছেন কারা এরা? আমরা তো সবাইকে দেখলাম বেশিরভাগই মুখোশ পরা, এরা কারা আসলে?
আমরা আমরা তো আমরা আমরা চলে গেছি ওইদিকে।
আপনি আপনি তো এখানে এ বাড়ির এখানে
এ বাড়িরই না?
হুম,
আপনি এখন আপনি কি ছিলেন, দেখছিলেন কে কে কারা?
আমরা দূর থেকে দেখছিলাম, একটু দূর থেকে ওই দিক থেকে। আমি কে বা কারা আমরা তো জানি না, এগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আসছে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা এসেছে নাকি?
এরকম। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এখন একটু একটু আবারও দেখাই বাইরের বাইরে যে আগুন এখনো জ্বলছে আমরা দেখতে পাচ্ছি।
যেমনটি
ফার্নিচারে যে দেওয়া আগুন সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখনো। এই যে দেখুন, তীব্রতা বাড়ছে আগুনের, ফার্নিচারগুলোতে আগুনের তীব্রতা বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন আগুন এখনো জ্বলতেছে।
ভাই আরেকটু চাপেন দেখি।
আমরা একদম তিনতলা অর্থাৎ যে ছাদ রয়েছে আমরা সেখানে দাঁড়িয়ে আছি।
আপনারা দেখতেছেন যে আপনারা দেখতেছেন যে দাগনভূঞা উপজেলার সাবেক চেয়ারম্যান দিদারুল কবির রতনের বাড়িতেই ভাঙচুর এবং কি অগ্নিসংযোগ করেছে বৈষম্য ছাত্র আন্দোলনের
ধন্যবাদ। এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আমাদের লাইভটি সকলে শেয়ার করবেন।
জনতা। আমরা।